ডক্টর ইউনুস কি পেল? কি পেল ডক্টর ইউনুস? 47 জন নিয়ে গেছে ডক্টর ইউনুস, 47 জন। হোটেলে থাকলো, খাইলো, এদেরকে খরচ দিয়ে নিয়ে গেল। কি পাইলো ডক্টর ইউনুস? কি পাইলো? আগের দলেরা 2500 লোক নিয়ে যেত, বিশাল প্ল্যান করতো, হোটেলে খেয়ে দিয়ে আবার চলে আসতো। ডক্টর ইউনুস এই 4 দিনে 40টা বৈঠক করছে, 40টা বৈঠক করে 700 কোটি টাকা নিয়ে আসছে বাংলাদেশের জন্য, 700 কোটি টাকা নিয়ে আসছে। তার 36 ঘন্টা, সরি, 36 মিনিটের বক্তব্য আমি খুব মনোযোগ দিয়ে শুনছি। আমার কাছে মনে হচ্ছে সে সুন্দর করে কবিতা পাঠ করতেছে, এগুলো সে মুখস্থ করে নিয়ে গেছে, সুন্দর করে পাঠ করতেছে। আগেও আরও অনেক জাতিসংঘ এতে মিটিং করতেছে, অনেক দেশের প্রধানরা মিটিং করতেছে, সেখানে কিন্তু সবাই চুপচাপ শুনতেছে। যখন ডক্টর ইউনুসের নাম বলা হলো, মনে হচ্ছে যে মহলটা জমজমাট হয়ে ভরে উঠল।
This kind of thing.
Thank you very much, Professor Yunus.
তার যে পাওয়ার, তার যে কথা, আপনারা ভাবতে পারেন? কবিতার মতো প্রত্যেকটা স্ক্রিপ্ট পুরা বাংলাদেশকে তুলে ধরছে ডক্টর ইউনুস। এত সুন্দর করে পার্ট বাই পার্ট তুলে ধরছে, প্রত্যেকটা বিষয় তুলে ধরেছে জাতিসংঘ কাছে। এই যে তার পাওয়ার, এই যে তার কথাগুলো কতটা মনোযোগ দিয়ে শুনতেন। আমরা আসলে না, আগে যদি এই মানুষটাকে পেতাম, তাহলে আমাদের জীবনটা, আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর হতো। এই মানুষটা আসলেই অনেক মেধাবী, যার মেধার কথা বলে শেষ করা যাবে না। আর এইদিকে আমরা কিছু মানুষ এই দল এইটা উদ্ঘাটন করছে, অমুক হইছে তুমুক হইছে, আমার দলের এতটি মরছে, অমুক হইছে, যেই হইছে সেই হইছে, এগুলো নিয়ে লাফালাফি করতেছেন। অথচ এমন একটা ইম্পর্টেন্ট মানুষকে আপনারা অ্যাপ্রিসিয়েট করতেছেন না, এবং কি অনেক ধরনের আলোচনা সমালোচনা করতেছেন। একটা মুহূর্তের মধ্যে 36 মিনিটের মধ্যে প্রত্যেকটা বিষয় সে তুলে ধরছে, জলবায়ু থেকে শুরু করে কতজন কি হইছে না হইছে সব কিছু তুলে ধরছে বিশ্বের কাছে। 700 কোটি ডলার আমাদের বাংলাদেশের জন্য 700 কোটি ডলার ডক্টর ইউনুস নিয়ে আসছেন। এটা হলো ডক্টর ইউনুস, আপনাকে বুঝতে হবে, এটা হলো আমাদের ডক্টর ইউনুস। জাতিসংঘ থেকে যাকে বলা হয়েছে, ডক্টর ইউনুসের ভাষণ অসাধারণ ছিল। আপনারা বুঝতে পারেন, এত দেশের প্রধানরা ওখানে ছিল, ডক্টর ইউনুসের বক্তব্য ছিল প্রধান বক্তব্য। একটা জাতিসংঘ সেটা বলতেছে, এইটা হলো ডক্টর ইউনুস। আপনারা কি বুঝতে পারতেছেন আমাদের এই একটা ছোট্ট দেশকে কোথায় নিয়ে পৌঁছাইছে, কোথায় পৌঁছাই দিছে, বুঝতেছেন আপনারা? হয়তো অনেকেই মানবেন না। ডক্টর ইউনুস ওই কুৎসিত যে রাজনীতি সেটা বুঝে না। ধরো পার্কো, আরেক দল আসছে, আরেক দলকে কিভাবে মারবো, পিটবো, দখলে থাকবো, ওই কুৎসিত ইয়াটা, রাজনীতিটা ডক্টর ইউনুস বুঝে না। রাজনীতি ভাই আমিও বুঝি না। আমি হলো ভালো মানুষকে, ভালো কাজকে সমর্থন করি। আমি খুবই অজ্ঞ ছোট মানুষ। আপনারা একটু ধীরে স্থিরে যাচ্ছে বলে আপনারা এপ্রিসিয়েট করতে পারতেছেন না, অনেক কথা বলতেছেন। একটু সময় দেন, বিশ্বাস করেন এই মানুষটার মধ্যে না জিনিস আছে, অনেক কিছু আছে। একটু সময় দেন, দেখবেন সব কিছু সুন্দর হয়ে গেছে। প্রশাসন কিভাবে আগাচ্ছে আপনারা বুঝতে পারতেছেন? একদিনে প্রশাসন কিভাবে আগাচ্ছে দেখছেন তো? একদিনে ট্রাফিক মামলা দিছে 35 লক্ষ টাকা। আপনাদের বুঝতে হবে, একটু টাইম দেন ইনশাআল্লাহ, একটু সময় দেন, রাজনীতিটাকে একটু সংস্কার করার ভিতর থেকে আগাবে, একটু ভিতর থেকে একটু সংস্কার করতে দেন, দেখবেন খুব সুন্দরভাবে দেশ চলবে। তো একটাই বলবো আবারও, নির্বাচন নিয়ে ভাইবেন না, দেশটাকে আজকে সংস্কার করতে দেন, সুন্দর করতে দেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য অন্তত সুন্দর একটা দেশ উপহার দেওয়ার তৌফিক দেন, মানে আপনারা সময় দেন। তো সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো ফলো করেনি ফলো করে দিবেন, যারা ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, যারা বেশি বেশি করে ভিডিও দেখেন তারা একটু কমেন্ট করবেন, মন্তব্য করবেন, আপনাদের মন্তব্য আমাকে গন্তব্যে পৌঁছায় দেয়। আর হলো বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।